উনিশশো আটাশি সালে বলিউডে একটা সিনেমা মুক্তি পায়। সিনেমাটায় অভিনয় করেন আমির খান এবং জুহি চাওলা। সিনেমাটা ভীষণ বিখ্যাত হয়ে যায়, এত বেশি বিখ্যাত হয়ে যায় সেই গানগুলো মুখে মুখে ফিরতে থাকে। আপনারা আঁচ করতে পেরেছেন, সিনেমাটার নাম কেয়ামত সে কেয়ামত তক। এই সিনেমাটা পরিচালক ছিলেন মনসুর খান এবং এটার চিত্রনাট্য লিখেছিলেন নাসির হোসেন, প্রডিউসারও তিনি ছিলেন। তবে এই চিত্রনাট্যটা সহযোগী চিত্রনাট্যকার ছিলেন আমির খান নিজে। একটা দারুণ একটা তথ্য। যাই হোক, এই সিনেমার গানগুলো করেছিলেন আনন্দ মিলিন্দ এবং সেই আনন্দ মিলিন্দের গানগুলো এত বেশি পপুলার হয়, ভারতবর্ষের প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়ে। তো উনিশশো আটাশি সালে এই সিনেমাটা মুক্তি পাওয়ার পর ভারতে অনেক বেশি জনপ্রিয় হওয়ার পর আমাদের বাংলাদেশে সোহানুর রহমান সোহান চেষ্টা করেন যে তিনি এরকম একটা সিনেমা বানাবেন। সিনেমাটার নাম কেয়ামত থেকে কেয়ামত। এই জন্য তিনি প্রথমে নক করেন তৌকির আহমেদকে, কিন্তু তৌকির আহমেদ ওই যেহেতু এটা একটা কপি সিনেমা, এই জন্য তিনি রাজি হন না। তারপর আমাদের বিখ্যাত মডেল নোবেলকেও অফার করা হয়, তিনিও বলেন যে তিনিও রাজি হন না। পরবর্তীতে খোশনূর আলমগীর, আমাদের যে নায়ক আলমগীরের ওয়াইফ এবং আখি আলমগীরের মা, তিনি সোহানুর রহমান সোহানকে ইমন নামে এক প্রতিভাবান তরুণের খোঁজ দেন সোহানুর রহমান সোহানকে। তিনিই আমাদের প্রিয় সালমান শাহ। অবাক করা কিছু ব্যাপার হচ্ছে যে এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই ভারতবর্ষে বিশেষ করে বিভিন্ন সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন সিনেমা তৈরি হয়, সেই সিনেমাগুলো অনেকটা জনপ্রিয় হয়, তবে কোথাও না কোথাও তুলনা চলে আসে। যেমন বলা যায় যে দক্ষিণের সিনেমা, সাউথের সিনেমা অর্জুন রেড্ডি যখন বলিউডে হলো, সেটা করলেন কবির সিং, মানে সেটা শহীদ কাপুর করেছিলেন। তো অনেকে কিন্তু তুলনা করে যে বলিউডেরটাই ভালো, আবার কেউ কেউ কিন্তু এটা বলে ফেলে যে না, অর্জুন রেড্ডিটাই, বিজয় দেবরাকোন্ডার ওটাই বেশি দারুণ, দুর্দান্ত ওটাই। কিন্তু আরো অনেক সিনেমায় আমরা দেখেছি যে প্রচুর সিনেমা, সিংঘাম হোক বা রাউডি রাঠোর হোক, নানান সিনেমা, বিশেষ করে গত এক দুই দশকে তো সাউথের সিনেমা বলিউডে হয়েছে, সেখান থেকে আবার সেটার কলকাতায়, কলকাতার যে টালিগঞ্জের যে ইন্ডাস্ট্রিটা আছে সেখানে তো প্রায় আশি ভাগ চলচ্চিত্র নির্মাণ হতো সেখানকার, যত ইয়ের সিনেমা সাউথের কপি বলা চলে। তো নানান রকমের হাসাহাসিও হয় এগুলো নিয়ে। কিন্তু এই একটা সিনেমা সোহানুর রহমান সোহান পরিচালিত, সালমান শাহ মৌসুমীর, যেখানে রুলিনা লায়লা এবং আগুন গান গেয়েছিলেন। এখন তো সময় ভালোবাসা কিংবা বাবা বলে ছেলে নাম করবে, এই যে গানগুলো এত বেশি জনপ্রিয় এবং কি সিনেমাটাও এত বেশি মানুষের কাছে, বাংলাদেশির যে দর্শক শ্রোতাদের কাছে এত বেশি গ্রহণযোগ্য, ভালো করে খেয়াল করে দেখেন কারো মাথায় কিন্তু এটা কাজ করে না যে এটা আটাশি সালে সেই মানে মানসুর খানের পরিচালনায় আমির খান জুহি চাওলার সেই কেয়ামত সে কেয়ামত তক সিনেমার কপি। এটা কিন্তু মানে সেভাবে উচ্চারিতই হয় না, জানে সকলে ইনফরমেশনটা, কিন্তু মানে বিশেষ কিছু কারণে কেয়ামত থেকে কেয়ামত যে বাংলা সিনেমাটা, এটা অনন্য এবং অসাধারণ অতুলনীয় হয়ে ওঠে। এর কারণগুলো কি কি দেখেন। এর কারণ একটা হচ্ছে যে সালমান শাহর সাবলীল অভিনয়, মৌসুমীর সাবলীল অভিনয় এবং এটার যে চিত্রনাট্য, মানে সবকিছু মিলিয়েই এটার গানগুলো গানগুলো কিন্তু হিন্দি গানগুলোকে বাংলা করেছিলেন মনিরুজ্জামান মনির এবং এটার নতুন করে মিউজিক করেছিলেন আলম খান। তো সবকিছু মিলিয়ে এই সিনেমাটা একটা প্রজন্মের কাছে এত বেশি আপন হয়ে যায়, এত বেশি প্রিয় হয়ে যায়। আমি যখন এই সিনেমাটা নিয়ে কথা বলছি, আপনি যে দু চারজনই শুনছেন না কেন নিশ্চয়ই নস্টালজিক হয়ে পড়েছেন, আপনার স্মৃতি মনে পড়ে গেছে সেই নব্বই দশকের সেই কি অসাধারণ দিনগুলো, আমাদের আমাদের পরিবার নিয়ে সিনেমা দেখার দিন, আমাদের পরিবার নিয়ে পরিবারের সবাই মিলে এই গান গাওয়ার দিন। এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মানে কেয়ামত থেকে কেয়ামতের গানগুলো এত বেশি জনপ্রিয়। আর সালমান শাহ এখন পর্যন্ত মানে রোমান্টিক অভিনেতা হিসেবে, নায়ক হিসেবে একদম শীর্ষে যে চলে গিয়েছিলেন, এবং কি তার অল্টারনেটিভ এখন পর্যন্ত এসেছে কি আসে নাই, এর যে একটা তর্ক বিতর্ক চলছে এত বছর ধরে, ছিয়ানব্বই সালে তিনি চলে যাওয়ার পর থেকে, তারপর অনেকেই সফল হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সালমান শাহর যে ইমেজটা সেটা কি কেউ ভাঙতে পেরেছেন? এই যে নানান রকমের শক্তিশালী যুক্তি আসে, এর কারণ সেই কেয়ামত থেকে কেয়ামত থেকে শুরু হয়েছিল। কেয়ামত থেকে কেয়ামত যে সিনেমাটা নিয়ে বললাম, এটা হচ্ছে যে এই কারণে বললাম যে কপি যদি স্মার্ট হয়, কপি যদি শৈল্পিক হয়, তাহলে সেটা স্বতন্ত্র একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, একটা নিজস্বতা তার তৈরি হয়ে যায়। ভারত, গোটা ভারতবর্ষে যত সিনেমা কপি হয়েছে এক ইন্ডাস্ট্রি থেকে আরেক ইন্ডাস্ট্রি পর্যন্ত, কোথাও না কোথাও গিয়ে মূল যে সিনেমাটা সেটা নিয়ে অনেক বেশি যুক্তি উপস্থাপন হয়েছে এবং বলা হয়েছে যে আগেরটাই ভালো। কিন্তু কেয়ামত থেকে কেয়ামত একমাত্র সিনেমা যেটা কেয়ামত সে কেয়ামত তকের অনুকরণে হলেও কেউই এটা মাথায় নেয় না যে এটা একটা কপি সিনেমা। মানে আমার আজকের আলোচনা এই যে বিষয়টা নিয়ে করলাম, এটা মূল ফোকাসটা হচ্ছে ওই জায়গায় যে কেউ যদি কোনো গানও কপি করে, কেউ যদি কোনো গল্পও কপি করে নির্মাণের ক্ষেত্রে, তাহলে সেটার যেন একটা আলাদা রং থাকে, সেটা যেন একটা আলাদা চেহারা দাঁড়ায়। ফলে যেটা হয় যে মানে কেউ কোনো খোঁচা দিয়েও আরাম পায় না, কেউ প্রশ্ন তুলেও আরাম পায় না। নিজস্বতা যখন দাঁড়িয়ে যায় তখন আসলে কিছু বলার থাকে না। তো আরও বেশি যত ক্লাসিক সিনেমা আছে বা আরও গ্রহণযোগ্য সিনেমা আছে সেগুলো অনুপ্রেরণায় যদি নতুন করে কোনো কিছু হয় এবং সেটা যদি নিজস্বতা তৈরি করতে পারে, তাহলে সেটা নিশ্চয়ই দর্শকদের জন্য বা গান যদি তৈরি হয় সেটা শ্রোতাদের জন্য মানে মন্দ কিছু হবে না। আমি মনে করি যে আমি সবসময় মৌলিক ব্যাপারে আগ্রহী, মৌলিক সৃষ্টির পক্ষে। তারপর যদি কেউ অনুপ্রাণিত হয়ে কিছু করে তাহলে সেটার বিপক্ষে একদম শতভাগ যেতে ইচ্ছে করে না। এর কারণ হচ্ছে যে আমরা সকলেই সকলের সৃষ্টি নিয়ে এত বেশি আত্মতৃপ্ত যে আমরা মনে করি যে এটাই মৌলিক, এর আগে এই শব্দকে উচ্চারণ করে নাই, এই কথাকে উচ্চারণ করে নাই, এই সুরকে উচ্চারণ করে না। খুঁজলে দেখবেন কোথাও না কোথাও পৃথিবীর কোথাও না কোনো কোথাও কোনো না কোনো সৃষ্টির সাথে এটা মিলে গেছে। ফলে মানে কপি কপি রব তোলার আগে আগে প্রচুর স্টাডি করে নেওয়া উচিত। আর যারা অনুপ্রেরণা নিয়ে কাজ করে তাদেরকে আগে ভালো করে দেখে তারপর মূল্যায়ন করা উচিত। কেয়ামত থেকে কেয়ামত আমাদের পছন্দের তালিকার শীর্ষে যে কয়েকটা সিনেমা আছে বাংলা সিনেমা, তার মধ্যে নিশ্চয়ই একটা অন্যতম প্রিয় সিনেমা হয়ে আছে। বন্ধুরা, কথা হবে আবারও অন্য কোনো সিনেমা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।